একটু বলেন।
না না, মূল সংকট একটা হলো কৃষক, যারা কৃষক সরাসরি নিজেরাই নিজেদের খেতে ফসল উৎপাদন করে বা শ্রমিকও তাদের প্রয়োজন হয়। আর একটা গোষ্ঠী যারা, যাদের কোনো ভূমি নাই, সরাসরি কৃষিকাজের সাথে সম্পৃক্ত। এই সংখ্যাটা চল্লিশ দশমিক এক বা ছয়, প্রায় একচল্লিশ পার্সেন্ট আমাদের যত শ্রমিক আছে তার মধ্যে একটা বিশাল হিউজ সংখ্যা। কিন্তু আমরা যখনই শ্রমিক নিয়ে আলোচনা করি, হ্যাঁ নিশ্চয়ই আমরা করব সে আলোচনা, আমরা শুধু গার্মেন্টস শ্রমিক এই এদেরকে নিয়ে আলোচনা করি, আমাদের রিক্সা শ্রমিক বিশাল অংশ, মোটর শ্রমিক, যানবাহন শ্রমিক এবং আমাদের মানে একটা বড় অংশ যে কৃষি শ্রমিক, তারা কিন্তু যেমন আপনার পরিবহন শ্রমিক বলেন বা গার্মেন্টস শ্রমিক বলেন, তাদের কিন্তু ট্রেড ইউনিয়ন থাকে, সংঘ থাকে, সভা থাকে, সমিতি থাকে। কিন্তু বাংলাদেশের এই যে লক্ষ লক্ষ কোটি কোটি কৃষক, কৃষি শ্রমিক, তাদের কিন্তু কোনো ট্রেড ইউনিয়ন নাই, সংঘ নাই, সমিতি নাই, কিচ্ছু নাই। এদেরকে আপনি খেয়াল খুশি মতো ব্যবহার করতে পারেন, যত ঘন্টা ইচ্ছা ততক্ষণ, যার যেমন পড়েন। এখানে বয়স, শিশু, নারী প্রত্যেকেই কিন্তু, নারীরাও কিন্তু এখন কৃষি শ্রমের সাথে সরাসরি জড়িত। এটা একটা একটা বিরাট একটা সেক্টর। এই সেক্টর নিয়ে এখন পর্যন্ত উল্লেখযোগ্য কোনো কাজ, কোনো দাবি বা কোনো
আপনি কি মনে করেন যে তাদের অধিকার রক্ষার জন্য আসলে এখন কি করা উচিত? আপনার প্রস্তাবনা কি বা আপনাদের প্রস্তাবনা?
না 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 সেটা একদিনে সেটা হবে না। কিন্তু আমাদের কৃষকদেরও সচেতন হবার প্রয়োজন আছে। আমরা যারা রাজনীতি করি, নেতৃত্ব দিই, তাদেরকেও তাদের সচেতন করা, তাদের সংঘ তৈরি করা, কৃষি সমিতি তৈরি করা, গ্রাম ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক, এবং তাদের অধিকার। দেখবেন সকলেই ধর্মঘট করতে পারে, সবাই মানে রাস্তা ব্লক করে দিতে পারে দাবি দেওয়ার জন্যে, আন্দোলন করতে পারে।
একজন কৃষককে দেখে সে শুধুমাত্র তার হয়তো চাষ করা ফসলটা ফেলে দিতে পারে, সে যখন সেটা
কিন্তু বাংলাদেশের বাংলাদেশের হ্যাঁ না না সেটা কৃষক পারলো, কিন্তু কৃষক কৃষি শ্রমিক যারা, তার তো কিছুই বলবার নাই।
কৃষক যে শ্রমিক যে তার তো আরো কোনো কিছুই নেই।
মানে গুমরে গুমরে ধুকে ধুকে মরা ছাড়া আপনার কোনো নিয়ম নাই, কারণ নাই। কীটনাশক কিভাবে ব্যবহার করতে হবে, করে কি তার কি পরিশ্রম, মানে দিনরাত হাড় ভাঙা পরিষ্কার, এগুলো নিয়ে বাংলাদেশে মানে কাজ হচ্ছে না বা কাজ করা যাচ্ছে না। তাদের অধিকার একেবারেই ভুলুণ্ঠিত বাংলাদেশে। এটা নিয়ে কাজ করবার যারা প্রয়োজন অনেক আছে, এবং এটা যদি কাজ নাও হয়, যারা দায়িত্বরত আছেন, দায়িত্বশীল আছেন সরকারের, তাদেরই আমার মনে হয় এখানে একটা নীতিমালা তৈরি করবার প্রয়োজন আছে, বা তাদের শ্রম ঘন্টা নির্ধারণ করে দেবার প্রয়োজন আছে, তাদের শ্রমের মূল্য মান কি হবে সেটা নির্ধারণ করে দেবার প্রয়োজন আছে।
আপনার কাছে আপনার স্টাডি থেকে আপনি একটু বলবেন যে কৃষি কাজে যে যারা শ্রম দিচ্ছে তাদের মূল্যবান কি হওয়া উচিত শ্রমের?
না মূল্যবান সেটা আপনি অন্যান্য শ্রম সাথে আপনি যে গার্মেন্ট সেক্টরে যেটা হবে তাদেরও সেটা হতে পারে বা কম বেশি হতে পারে, সেটা একটা কৃষি কমিশন বা শ্রম কমিশন এটা বিবেচনায় নিয়ে আমার মনে হয় পর্যবেক্ষণ করে কাজ করে নিশ্চয়ই তারা এখানে ভূমিকা রাখতে পারে।
আচ্ছা, ঠিক। ঠিক।